মাঠ ক্লিয়ার করার জন্য অনুরোধ করছি।
দেখবেন চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ হয়, তারপরও অনেক অসঙ্গতি মাঠে নামাবো এবং তারপরে অতিথিরা যাবে মাঠে, জাতীয় সঙ্গীত হবে, এরপরে তারা উভয় একটু বাঁশি দিয়ে উভয় দলকে আমন্ত্রণ জানান। The moments is a sensational moment in the traditional playground in the Uparbota Bright Club in Santahar between Rajshahi Kishore Football Academy Sholgachi. Please both team hands up in the yard. ও দু হাত উপরে উঠাবেন, করতালি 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 করতালি। মাইক্রোফোনটা বন্ধ রাখেন প্লিজ, আমি সাজাচ্ছি অনুষ্ঠান।
বাংলাদেশ জাতীয় দলের সাবেক স্ট্রাইকার এনামুল হক, এনামুল হককে সংক্ষিপ্ত বক্তব্য।
সামনে আমি বড় হয়েছি football জগতে, বিশেষ করে মকবুল কাকা, তিনারা যেই সময় ক্রীড়া সংগঠক ছিলেন সেই সময় আমরা এই সান্তাহার এই চারটি মাঠে কন্টিনিউ খেলাধুলা চলতো। একটা হলো Pratap Bright Star Club, Basipur railway colony মাঠ, কলেজ মাঠ এবং সান্তাহার সান্দিরা মাঠ। এই মাঠগুলোতে আগে যে খেলাধুলা চলতো, আমি তাদের কাছে একটা বিনীতভাবে অনুরোধ করব যে এই মাঠগুলোতে আবার সেই সান্তাহারের যে ফুটবলের যে খেলার যে আনন্দ, যে ইমেজটা ছিল, সেটা যেন তারা পুনরুজ্জীবিত করে।
চমৎকার একটি আবহাওয়া পরিবেশ দেখতে পাচ্ছি আমরা। উভয় দলের খেলোয়াড় সম্মানিত অতিথিবৃন্দের সাথে সান্তাহার পৌর বিএনপির বিপ্লবী সভাপতি এবং সাবেক পৌর মেয়র সান্তাহার পৌরসভার রাষ্ট্রপতি হোসেন ভুট্টো এবং বাংলাদেশ জাতীয় দলের সেই তারকা সেরা স্ট্রাইকার আমাদের এনামুল ভাই সহ আজকে সান্তাহার পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার দিলদার আলম জুয়েল সহ আক্তার জন মিঠু এবং মকবুল হোসেন জোয়ারদার সহ মুজিবুর রহমান সাবেক কাউন্সিলর এক নম্বর ওয়ার্ড সান্তাহার পৌরসভা। কিক অফের মধ্যে শুরু হয়ে গেল ফার্স্ট হাফের খেলা। জার্সি নাম্বার ওই প্রথমেই কোবা শামসু, একেবারে নয় নম্বর জার্সি নিয়ে ঢুকে পড়েছে মাসুম লেফট উইং পজিশন থেকে।
চমৎকার কি খেলছিল লতিফ, what a save. Shoilgachhi খেলোয়াড় কল্যাণ সমিতি প্রথম থেকেই যেন ব্যাক টু ব্যাক কাউন্টার আক্রমণ। কানার ইমতিয়াজ নয়, আবার ক্লিয়ার করলেন কাউন্টার আক্রমণ। আবার বল পেয়েছে আলিম, দুর্দান্ত গতির খেলোয়াড় এই আলিম, অসংখ্য মাঠে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম এই আলিম, জেট ভাইয়ের অন্যতম হাতিয়ার। বল পেয়েছে আকাশ, সান্তাহার যুবরাজ, ঢাকার মাঠের তারকা খেলোয়াড়, কর্পোরেট লিগ এবং বিজেমি কাপ নিয়মিত খেলে। আবার সেই রিপন, খেলোয়াড়গুলি আজকে মাঠে তারা পারফর্ম করছে, আকাশের মতো তারকা খেলোয়াড়। দেখতে পারি দশ নম্বর জার্সি ঢুকেছে বিপক্ষে রক্ষণ, রক্ষণ অত্যন্ত পতাকা। আবার বল পেয়েছে ইমতিয়াজ, চমৎকার খেলে থাকে ইমতিয়াজ, ভুল পাস থেকে বল পেয়ে যায় প্রতিপক্ষের খেলোয়াড়। এ যাত্রায় ট্রেন শৈলগাছির অনুকূল এই দলীয় ক্যাপ্টেন সাব্বির, ঢাকার রহমতগঞ্জ এবং অগ্রণী ব্যাংকের সেই তারকা খেলোয়াড়। আর বল পেয়ে যায় যথারীতি রিপন। আজকে দুইটা ভাই রিপন এবং ইমতিয়াজ, সহোদর দুইটা ভাই। আবার সেই সাগর, ফকিরাপুল ইয়াংম্যানসের এই খেলোয়াড়, আজকে গোল খেলোয়াড়। কানার কানার হেড হয়েছিল জজ, অসংখ্য মাঠে জজকে জাল ছাড়া কিক করতে। নওগাঁ রানীনগর সেই গুয়াতা মাঠে জজের খেলা যারা দেখেছিলেন, ফাইনালে তো হিস্ট্রি করেছিল, হেলিকপ্টার দিয়ে খেলোয়াড় নামিয়েছিল তারা। চমৎকার একটি অভিজ্ঞ খেলোয়াড় আজকে জজকে দেখা যায়, কাকরণ ভাগে খেলোয়াড়। আবার বল পেয়েছে মাসুম, সহকারী পতাকা। হ্যালো আরেকটা যাত্রায় সব তিন মমিন। আমরা অসংখ্য ধন্যবাদ জানাবো সম্মানিত প্রথমেই বলেছিলাম এই রকন অনেক দর্শনীয় গোল দেখেছে বাংলাদেশ। আমাদের সেই কৃতিমান খেলোয়াড়, নওগাঁর কৃতি সন্তান জনাব এনামুল হক, আমরা ধন্যবাদ জানাবো। সেই সাথে ধন্যবাদ জানাবো জনাব এস এম আখতারুজ্জামান মিঠু, সাধারণ সম্পাদক সান্তাহার পৌর বিএনপি, এবং ইঞ্জিনিয়ার দিলদার আলম জুয়েল, সাংগঠনিক সম্পাদক সান্তাহার পৌর বিএনপি, জনাব মামুনুর রশিদ, সাংগঠনিক সম্পাদক সান্তাহার পৌর বিএনপি, জনাব আলহাজ মমতাজ আলী, সাবেক প্যানেল মেয়র ও দুই নম্বর ওয়ার্ড কাউন্সিলর সান্তাহার পৌরসভা, জনাব ওয়াহেদুল ইসলাম ওয়াহেদ, আহ্বায়ক পৌর যুব দল এবং সাবেক কাউন্সিলর চার নম্বর ওয়ার্ড সান্তাহার পৌরসভা জনাব মজিবুর রহমান এবং আরও উপস্থিত রয়েছে মকবুল হোসেন জোয়ারদার, সান্তাহার পৌর ক্রীড়া সংস্থার সম্মানিত সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমান স্বপন ভাই, যিনি প্রতিষ্ঠাতা সভাপতি উপরপোতা ব্রাইট স্টার ক্লাব, এবং ফেরদাউস আলম প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক। ঢোকা পাচ্ছেন আমায় নওগাঁ সাপাহার থেকে আসছেন আমাদের আসাদ ভাই, যিনি উত্তরবঙ্গের অনেকগুলি মাঠে যার টিম দেখেছি আমরা, নওগাঁ ত্রাই মাঠে, দিনাজপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁ থেকে শুরু করে বগুড়ার অনেকগুলি মাঠে।